Good morning. আবার অনেক দিন পর ব্লগ করছি। আজকে একটা স্পেশাল ডে, তার জন্য আজকে ব্লগ করছি। আজকে পেখমের First day of school. আজকে ও প্রথম স্কুলে যাবে। সকাল সকাল উঠে পুরো রান্নার ব্যবস্থা হয়ে গেছে। এক মিনিট, পাখা চলছে, হয়তো আওয়াজে অসুবিধা। তো গুড মর্নিং, চা চলে এসেছে। চা খেতে খেতে ভাবলাম আপনার সঙ্গে একটু গল্প করে নিই। আজকে অনেক দিন পর আবার একটা ভ্লগ শ্যুট করছি, দেওয়াই হচ্ছে না চ্যানেলে, কন্টিনিউ আমি থাকতেই পারছি না। তার একটা কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে ভীষণ ব্যস্ততা বেড়ে গেছে। আর শ্যুটটা করার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল ডে। স্পেশাল ডে এই কারণে, কারণ আজকে আমার পেখমের First day of school. আজকে Pekhom ফার্স্ট তার প্লে স্কুল ছেড়ে একটা নিজে স্কুলে যাবে, তো তার জন্যে প্রিপারেশান হচ্ছে। সকালে উঠেই ভাত বসে গেছে, রান্না সব বসে গেছে, দিদি করছে, আমি করছি। এর মধ্যে হেমন্তর টিফিনও অ্যারেঞ্জ হয়ে গেছে, টিফিনও করে দিয়েছি। Pekhom ঘুমোচ্ছে এখনও, পেখমের দেরি আছে, একটু পরে ওকে ঘুম থেকে তুলবো। আর হচ্ছে যে স্কুল বাস আসবে, ওর আফটারনুন সেশনটাও পেয়েছে স্কুলে, আফটারনুন সেশনেও যাবে। তো তার জন্যে ঘুমোক, সকালবেলাটা একটু ঘুমোতে পারবে ও, অত রাশ তাড়াহুড়ো করে বেরোনোরও দরকার হবে না। এবার তো তার জন্যে আমরা এখন চা হয়ে গেছে মোটামুটি। এবার আজকে ফার্স্ট ডে, দেখবো আজকে স্কুল বাসে একজন গার্জিয়ান অ্যালাউ করবে। আজকে ওকে আমি নিয়ে যাব ওকে স্কুলে। কালকে থেকে ও স্কুল বাসে একা যাবে, জানি না কালকে থেকে ও কী করবে। হ্যাঁ, টেনশনেই আছি, কারণ Pekhom তো এমনিই কাঁদে। তো যাই হোক, যা হবে সব কিছু আপনার সাথে শেয়ার করবো, কারণ আমি শেয়ার করি। আর আপনারা যদি সেই শেয়ারে একটু লাইক দেন, ভালোবাসা দেন, কমেন্ট করেন, তাহলে খুব ভালো লাগবে। কারণ অবভিয়াসলি আমি নভিস, অত হয়তো গুছিয়ে গাছিয়ে দিতে পারি না, কিন্তু যেটা আমার রিয়েল লাইফে যেটা হয় সেটাই দিই, তার মধ্যে কোনো ফেক থাকে না। তো যদি সেটা যদি একটু ভালো লাগে, আপনারা যদি ভালো দেখেন, আপনাদের যদি ভালো লাগে, একটা যদি লাইক দেন, তাহলে সোয়াইপ না করে গিয়ে যদি একবার দেখেন, আই আমার মনে হয় না অতখানি খারাপ লাগবে। তো দেখা যাক আজকে কি হয়। আজকে রান্না হয়ে গেছে। পেখমকে সকালবেলায় ব্রেকফাস্টে মুসলে খাইয়ে নিয়ে যাব। আর টিফিনে কি দিই, টিফিনটা ওর করা হয়নি। ভাবছি টিফিনে ওকে একটুখানি রাইস টাইপেরই কিছু করে দেবো, সেটাই ওকে করিয়ে দেবো। তো দেখি টিফিনে কী দিই, কারণ আজকে প্রথমবার আমারও বুঝতে সুবিধা লাগবে, অসুবিধা আছে তো কী দিলে কমফোর্টেবল হবে, কী দিলে কমফোর্টেবল হবে না, আচ্ছা আমারও বুঝতে টাইম লাগবে। তো চলুন দেখা যাক।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 봄.
এখন হচ্ছে পেখমের ঘুমটা আধো আধো ভেঙেছে, ঘুমটা আধো আধো ভেঙেছে, পুরো ভাঙেনি। এখন পেখমে এখন একটু আহ্লাদি করতে ইচ্ছা করে আমার সাথে, তাই তো? পেখমে এখন কী কী ইচ্ছা করে একটু আহ্লাদি করতে, মাম্মাম একটু কাছে থাকবে, মাম্মু ডেকে নেয় আমাকে, কাজের মধ্যে ডেকে দেয়, ডেকে নিয়ে একটু আহ্লাদি করে। চোখে হাত দিতে নেই, ঘুম থেকে উঠেই চোখে হাত দিতে নেই। হ্যাঁ, এখন পেখমে একটু আহ্লাদি করতে ইচ্ছা করে। পেখম আমাকে একটু জড়িয়ে ধরবে প্রথমে, জড়িয়ে ধরে একটু হামু খেয়ে নেবে, হামু খেয়ে নাও। তারপর বলবে মাম্মাম I love you. কি বলবে? আর কি বলবে? আর কি বলবে? আচ্ছা, এবার হাত জোর করে বলবে মাম্মাম সকালে
আমি ভালো হই
মনে মনে বলি,
মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে শুনি।
তুমি সারাদিন ভালো হয়ে চলো। হ্যাঁ, পেখমকে যে স্কুলে দিয়েছি সেই স্কুলে দুখানা সেশনই আছে, মর্নিং আর আফটারনুন সেশন। আর আমি চুজ করেছিলাম আফটারনুন সেশন, যাতে কিনা বাচ্চারা একটু নিশ্চিন্ত মানে ঘুমিয়ে একটুখানি আরাম করে উঠতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠেই আর্লি মর্নিং যে রাশ থাকে ওরা বুঝতে পারে, টেনে তুলে ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, এই জিনিসটা ঠিক আমার ঠিক ভালো লাগতো না বলে ভাবলাম যে ঠিক আছে আফটারনুন সেশনই হোক, যাতে আমিও স্কুলে বেরোবো, পেখমও স্কুলে বেরোবে, আর আমিও স্কুল থেকে চলে আসবো, পেখমও স্কুল থেকে চলে আসবে, আর কোনো রকম সমস্যা না হয়। আর দেখতেই পাচ্ছেন ঘুম থেকে ওঠার পর আমাদের বিছানার অবস্থা কীরকম থাকে। আমি জানি না আপনাদের বিছানা কীরকম থাকে, কিন্তু আমার ঘরের বিছানা এরকমই হয়, পুরো উল্টো পুল্টো একদম। তো যাই হোক, পেখমকে ইয়ে করে আমি বিছানাটা গুছাচ্ছি, কারণ এটা তো গুছাতেই হবে। তো বিছানাটা গুছিয়ে এবার পেখমকে রেডি করব। টাইম হাতে আছে সকালবেলা থেকে, অত তাড়াহুড়ো করতে হচ্ছে না, যেহেতু ওদের বাস আসবে দশটা পঁয়তাল্লিশে, আর এখন অনেকটাই টাইম আছে সকালবেলাটায়, নিশ্চিন্ত মনে ওকে রেডি করা যাবে, কোনো তাড়াহুড়ো ব্যাপার নেই।
এই যে ওর রেডি জলের বোতল, জলের বোতল এরকমভাবে লিখে দিতে হবে, প্রত্যেকটা জিনিস ইনফর্ম করতে হবে। মামামের স্কুল ব্যাগ, স্কুল ব্যাগের মধ্যে কী কী দিয়ে দিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। তো মামামের স্কুল ব্যাগটা মোটামুটি রেডি, গুছানো হয়ে গেছে। স্কুল ব্যাগের মধ্যে ওদের এসেনশিয়াল ওদের যে বই খাতা সেগুলো নিয়ে যেতে বলেনি, ওদের বই খাতা যে ওদের যে বুকস দিয়েছিল সেই বুকসের যে হোম ডেলিভারি করেছিল ওরা, তার আমি ভিডিও করেছি, আমি এখন এরপরে অ্যাটাচ করে দেবো। তো এটা হচ্ছে মাম্মামের স্কুল ব্যাগ, এই স্কুল ব্যাগটা করে যাবে। তো ওদের কিছু জিনিস, ওদের একটা মিটিং হয়েছিল, ভার্চুয়াল মিটিং হয়েছিল যে কি কি what to do R what not to do, তো সেই উপর। তো এটা হচ্ছে মামামের টিফিন বক্স, এখন টিফিন দিইনি কিন্তু এটা রেখেছি। ওদের প্রত্যেকটা জিনিসে একটা লিখে দিতে হবে যাতে, কারণ ওরা সবে যাচ্ছে তো কেউ কারোর সঙ্গে এখনও ফ্যামিলিয়ার হয়নি, যে মিসপ্লেস না হয়ে যায়, তার জন্য আমাদের বলেছিল প্রত্যেকটা জিনিসে লিখে দিতে। তো আমি মার্কার পেন দিয়ে লিখে দিয়েছি যাতে ওয়াটার বোতল বা টিফিন বক্স জল দিয়ে ধুলেও হয় না। আমি এই একটা পকেট টিস্যুকে দিয়ে দিয়েছি, এটাতেও লেখা আছে। আচ্ছা, একটা ওয়াইপার দিয়ে দিয়েছি সঙ্গে, একটা রুমাল দিয়ে দিয়েছি, একটা স্পেয়ার একটা ড্রেস দিয়ে দিয়েছি, এটা একটা জাম্পস্যুট। এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওখানে দিদির কাছে যা। তার জাম্পস্যুট দিয়ে দিয়েছি। আর এটা ওদের স্কুল ডায়েরি, হ্যাঁ এটা স্কুল ডায়েরি, স্কুল ডায়েরিতে ইনফরমেশান সব লেখা আছে, এটা রেগুলার বেসিসে করতে হবে। এই হচ্ছে আমি দিয়ে দিয়েছি ওদের ওকে। এরপর এই দুটো দিতে হবে, ঠিক আছে। আর কিছু লাগবে কি না। এবার হচ্ছে টিফিনে যা গরম পড়েছে তাতে বেশি কিছু তো দেওয়ার কথা ভাবতে পারছি না যে কি দেবো, সেটা একটা সত্যি ইয়ে। আপনার কি টিফিন দেন যদি আমাকে একটু সাজেশান দেন যে এই আমার মেয়ে থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স, তো ওকে স্কুলে ওর আফটারনুন সেশন, তো ওকে কি টিফিন দেওয়া যায় যদি একটু আমাকে যদি সাজেস্ট করেন তাহলে খুব ভালো হয়, কারণ আমি মানে ভাবতে পারছি না কী দেবো। যাই হোক, আমি আজকে ভেবেছি ও ভাত মাখন দিয়ে খুব পছন্দ করে, ওটাই অল্প পরিমাণে একটুখানি দিয়ে দেবো, কারণ আমি চাই আজকে ও সেটাই খাক যেটা ও খেতে পারে, কারণ ও তো ফ্যামিলিয়ার হবে ওর সঙ্গে, ও বেশি ফ্যান্সি জিনিস ওকে দিলে মেবি ও খাবে না। আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো এটার মধ্যে, এটাই আমি ভেবেছি, দেখা যাক ও কী করে। তো চলুন আমি ওর টিফিনটা আজকে রেডি করে নিই।
আমাদের এটা বেরোবে
তো দাঁড়াও, এই যে ভাত নিয়ে এসেছি,
বাচ্চা একটা বাচ্চা।
না না
মা বাচ্চাটি ধরে যেতে হয় বা
হুম হুম ভাতটা কী করে খেতে হয় আমি দেখিয়ে দেবো তোমাকে, দাঁড়া।
মা আমার টিফিনে একটা চামচ দিয়ে দেবে।
হুম হুম হুম
মা আমি মাটন দিয়ে চাই না, একটু মাটন নেবো, আমি পুরোটা ধরবো।
হুম
হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? মাও বলেছে যে ভালো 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 হয়। তা মা আমাকে বলেছে এই আমি এখানে বলবো, আবার তার রাজ্যে মন খারাপ থাকবো। বাচ্চা
হ্যালো বাচ্চারা, হ্যাঁ হুম
হেই মা বলতো তো, আর এইটা আমার চিটু,
এই যে মাম্মা টিফিন রেডি, ব্যাস হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি।
এইটা আমার পেপার নয়, একটু ঝোল দেবে মা।
ওয়াইপ এটা খেজুরও দিয়ে দিলাম।
মা আমি তাদের তো চাই না,
হুম কেন খেজুর খাবে, খেতে হবে।
এত চাই না আমি, আমি একটু মা দুধ খাবো, মা একটু দুধ খাবো।
হুম চলো।
মা মা আমি চাটনি করে নিয়ে এসেছি।
হুম চাটা করে নিয়েছো?
মা টুম্পা দেখে যাচ্ছে, টুম্পা দেখে যাচ্ছে,
স্কুল বাস এসে গেছে?
মা টুম্পা দেখে যাচ্ছে। মা
আমার তুমি বড় হয়ে গেছো, এই তুমি নিজে নিজে খাবে? ভাত তো পড়ে গেল,
মা তুমি দাঁড়িয়ে দাও না,
আমি খাইয়ে দেবো না? ঠিক আছে। মাছ
মাছ খেতে পারবো না।
মাছ খেতে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাত খেয়ে নাও।
প্রথমে ভেবেছিলাম মুসলিম দিয়ে ওকে ব্রেকফাস্ট করাবো, তারপর দিদি বললো যে না এত দূর যাবে তো ভাতই খাইয়ে দাও, তাই ভাই ভাত খাইয়ে ওকে রেডি করে দিলাম একদম।
স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি। মাম্মা রেডি? আর এই সক্স পরবে, সক্স পরা হয়ে গেলেই মাম্মা একদম রেডি রেডি।
নতুন জুতো পরতে হবে না,
হ্যাঁ নতুন জুতো তো ওই যে, নতুন জুতো ওই যে মাম্মা, নতুন জুতো।
এটা আমি কিনেছি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ তো রেডি হয়ে গেছি আমি। আমি একটা এরকম করে নিয়েছি, ব্যাগও নিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে ছাতা, প্লাস্টিক নিয়েছি যাতে এখন বোরিং করলে এটার মধ্যে করতে পারে। আর ওখানে টিস্যু ফিস্যু ইয়ে স্পেয়ার আছে, আমি জানি না কী হবে আজকে।
ইয়ারপড নিয়ে নিয়েছি, যাতে ওখানে গেলে ওখানে গিয়ে থাকবো, আজকে ওকে নিয়েই আসবো, ওখানে থাকবো। তো জল, ছাতা, যা যা রিকোয়ারমেন্ট ব্যাগে আমার নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর এই যে Pekhom, Pekhom এখানে দিদির কাছে মোজা পড়ছে। এই যে Pekhom দিদির কাছে মোজা পড়ছে, এবার জুতো পরবে।
বলেছে আরে
আর যে পেখমকে আজকে মিষ্টি দই ছিল না, তো টক দই চিনি দিয়ে যে দহি শক্কর বলে ওটা করে ওকে টিপ পরালাম। আজকে শুভ সূচনা, মুছে দিয়েছে, জন্য আমি পরবো না, পড়তে হয় মাম্মা। আসো আমি একবার পরিয়ে দিই, ওটা পরে রাখতে হয়, ওটা রাখতে হয়। ও মাম্মাকে দইয়ের ফোঁটা দিয়েছি, তো ও দইয়ের ফোঁটা রাখবে না, ও মুছে নিয়েছে। তো এখন বাজে হচ্ছে দশটা, দশটা দশ, দশটা নয়, দশটা দশ বাজে এখন। তো দশটা পঁয়তাল্লিশে বাস আসবে ওখান থেকে। জুতো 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 তুমি কোথায় রেখেছো দেখো, বাইরে মনে হয় রেখে দিয়ে এসছো, দিদি নিয়ে আসছে। তো আজকে দশটা দশ পঁয়তাল্লিশ নাগাদ আসবে বাস আসবে, আমি আর পাঁচ দশ মিনিট পরে বেরোবো।
প্রথমে যখন স্কুল ড্রেস পরলো তখন ও খুব এক্সাইটেড ছিল যে হ্যাঁ স্কুলে যাচ্ছে। আর এটা হচ্ছে রাস্তায় বেরিয়ে ওর প্লে স্কুলে এক ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়ে গেছে, তো তার সঙ্গে ও গল্প করছিল, ও একটুখানি কথা বলছিল যে চলো তুমি আমার স্কুলে যাবে এরকম। তো যাই হোক, আমাদের রিক্সা বলা ছিল, রিক্সা করে আমরা পৌঁছে গেছিলাম ইয়েতে, মেন রোডে। কিন্তু তখনও পেখমের কোনো অসুবিধা হয়নি, কারণ ও বুঝতে পারেনি যে অ্যাকচুয়ালি কী হচ্ছে, ওকে কিসে করে যেতে হবে, কারণ বাস এর আগে ও চড়েনি, ফার্স্ট টাইম ও বাসে ট্রাভেল করছে। তো এমনিতেই ও ফোর হুইলার বা কোনো রকম গাড়িতে চড়লেই ওর বমি পায়। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম যে আমাদের যে মোড়ে, কারণ বাসের টাইম ছিল দশটা পঁয়তাল্লিশ, কিন্তু এসেছে অনেক অনেক পরে। এর মধ্যে হেমন্তও চলে এসছে মেয়েকে সি অফ করতে, কারণ অবভিয়াসলি আজকে ওর ফার্স্ট ডে, ওকে তো আসতেই হবে। যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম যে হ্যাঁ বাস এসছে, কারণ আজকে দেরি হয়েছে ফার্স্ট ডে, কারণ সবাইকে নিয়ে আসতে আসতে ওদেরও অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক, এবার উঠে তো উঠে গেছি। উঠে যাওয়ার পরই পেখমের শুরু হয়ে গেছে শরীর খারাপ। একে তো অতক্ষণ দাঁড়িয়ে থাকা প্লাস হচ্ছে বাসে করে যাওয়া, ও নিতে পারেনি এবং অ্যাজ ইউজুয়াল ও বমি করে দিয়েছে। বমি করে দেওয়াতে শরীরটা একটু হলেও খারাপ হয়ে গেছিলো। আমার কোলেই বমি করেছে, আমি যতখানি সম্ভব ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পর আমি ওকে নিয়েছিলাম এবং এই যে ও স্কুলে ঢুকছে এবং প্রচণ্ড কাঁদছে, স্কুলে ঢুকতে গিয়ে প্রচণ্ড কেঁদেছে, বাপ রে বাপ। আমি তো কিছুটা ক্লিপিংস নিয়েছি, কারণ পুরোটা ক্লিপিংস নেওয়া যায়নি, ওখানে বারণ করছিল যে পেখমকে নিয়ে চলে যাচ্ছে।
তো সেইটুকুনি ক্লিপিংস নিয়েছি। ও খুবই কেঁদেছে এবং বাচ্চা কাঁদলে যে মায়ের উপর দিয়ে যে কী যায় সেটা সবাই বোঝে। একে Pekhom বমি করে দিয়েছে, তার মধ্যে আবার কেঁদেছে, তো আমার মনটা খারাপ ছিল। যাই হোক, এখানটায় আমরা দাঁড়িয়েছিলাম যে ওর সেকশানে সব মায়েদের সাথে। এই যে Pekhom আসছে, উঠে যাচ্ছে, ওকে ইয়ে করছে, আর এই যে একদম বিধ্বস্ত হয়ে এসছে, কেঁদে কান্নাকাটি করে বমি করে বিধ্বস্ত হয়ে এসছে।
আর এটা হচ্ছে মাম্মামের ফ্রেন্ড, তাই তো?
আর এটা হচ্ছে ওর ফ্রেন্ড, সেম সেকশন সেম জায়গা থেকে ওরা যায়।
আর মাম্মাম কিভাবে কেঁদেছে তুমি দেখাও একটুখানি।
আর সিন্ধুজা খুবই ভালো মেয়ে, মেয়েটা ভীষণ ভালো। তো যাই হোক, এই হচ্ছে পেখমের first Day of school.
হ্যাঁ, কিউট cute baby. মাম্মাম আজকে স্কুল কেমন লেগেছে?
মোটামুটি ঠিক আছে।
ভালো লাগেনি?
বাসে যেতে যেতে ওর এই বাস জার্নিটা ওর হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, যে ক্লান্ত হয়ে ঘুমিয়েও পড়েছে মাম্মাম। হ্যাঁ, এই হচ্ছে পেখমের ফার্স্ট ডে অফ স্কুল। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে পেখমের এই প্রথম স্কুল জার্নির দিনটা, তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনাদেরও ফার্স্ট ডে অফ স্কুলে এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও কিন্তু শেয়ার করবেন।